বছর থেকে সাংবাদিকরাও এবং কিছু সমর্থক দিয়ে যায় কিন্তু গোলটা ওই করে যায় প্রত্যেক ম্যাচে সে আজ নয় আইএসএল গত বছর আইএসএল এর ক্যাম্প কেন আছে আমাদের মধ্যে কামিন্সের উল্লেখযোগ্য ভূমিকা ছিল আমি মনে করি কামিন্স এখন আমাদের যতজন স্ট্রাইকেন আছে কামিনস ইজ দ্য বেস্ট দেখুন এখানে বাঙালি পাঞ্জাবি মুসলমান খ্রিস্টান বলে কোনো বস্তু নেই মোন মানের প্ল্যান মোন মানের প্লেয়ার ডিফেন্স কি চিন্তাই রাখবে এখনও ডিফেন্স কি চিন্তাই রাখবে এখনও না আমি তো একটা কথা বারবার বলছি আর মোনবাগান শুধু নয় আমি দেখলাম ভারতবর্ষে যতগুলো এখন আয় যে জায়গায় আছে সব উনিশ বিশ আজকে বম্বে তিন বল খেলে জামশেদপুরের কাছে আপনি কতগুলো গোল খাচ্ছে বলুন তো বোম্বেচাশী দা তো সেই জন্য এখন উনিশ বিশ এটা ধীরে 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 সব টিম আরো বেটার হবে এটা হতে হতে এখন এখন আমার ধারণা মাস মাস লাগে সব টিম কোন টিমের কাছে কে কখন হারবে ড্র হবে দেবাশিস দা গতকাল রাতে যে ম্যাচটা সব সবাই দেখেছে যে আনোয়ার নিয়ে এত বিতর্ক এত সেই আনোয়ারের ভুলে ইস্টবেঙ্গল শেষ মুহূর্তে দুর্ভাগ্য কোনো প্লেয়ারের দুর্ভাগ্য হতেই পারে আনোয়ার ভালো প্লেয়ার বড় প্লেয়ার দুর্ভাগ্য যে কালকে ওর ভুলে গোলটা হয়েছে আশা করি ওখান থেকে রেক্টিফাই করে নেবে নিজে দল ছন্দে ফিরল কথাটা ভালো লাগছে আজকে জয়টা দেখো ছন্দে ফিরল আমি মনে করি না আমি ছন্দে ফিরল আমি মনে করি না জিতেছি আরো ভালো খেলতে হবে থ্যাংক ইউ দেবাশিস থ্যাংক ইউ